আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহর রহমতে আছি।
এখন আপনার মেয়ের কি অবস্থা একটু বলেন তো।
আমার মেয়ে আগেও যা ছিল এখনও তাই, কিন্তু আগের তুলনায় একটু জ্বালা কম আর কি, মানে খাওয়া দাওয়া করতে পারে কোনো মতন, কিন্তু এখন বুকের সমস্যা দেখা দিচ্ছে, মানে বুক বুক করে মেয়ে কাঁদে, গড়াগড়ি পারে,
বুকে কি কেমন লাগে বুকের মধ্যে?
বুকের ভিতর কাটা কাটা হয়, হাইনি যায়, ব্যথা করে, খাতি লাগলি ঢোক চিপতে লাগলি বুকের ভিতর কাটা কাটা হয়, হাইনি যায়, ব্যথা করে, কাঁদে।
তো এর মধ্যে কি আপনারা আর বড় কোনো ডাক্তারের কাছে যান নাই?
এর ভিতর বড় কোনো ডাক্তার কাছে আমরা যাই নাই, কিন্তু আর আমি ঘুমিয়েও খাওয়াচ্ছি। স্কুলের স্যারেরা বলেছিল, ঠিকানা দিছিল, সেই স্যারের মাধ্যমে।
তো হোমিও খাওয়ায় কি হয় এই এত বড় অসুখ ভালো হবে?
এলোপ্যাথি ডাক্তার কাছে যেতে হলে তো অনেক টাকা লাগবে।
সে টাকাও নাই আপনাদের কাছে, তাই তো?
জি না,
আপনার স্বামী জানো কি কাজ করে?
মাঠে কাজ করে।
উনি কোথায় গেছে এখন? মাঠে আছে নাকি?
জি
এর মধ্যে কি টাকা পয়সা জমানো হয় নাই কোনো কিছু?
না, শেখ রাসেল গ্যাস্ট্রোলিভারে যখন ছিলাম, মানে সেখন 2-4 পয়সা যে যাই দিয়েছে তুলেছি, স্কুল থেকেও দিয়েছে। বারবার তোর একটা মানুষ আমাকে টাকা দিবি না দিবি,
মানে কথাগুলো বলতে গিয়ে আপনার ভিতর থেকে কান্না আসতেছে।
বোঝেন না। 12-13টা বছর এই মিলিয়ে তা করছে, কিন্তু আমার মেয়ের ভবিষ্যৎ যে কি আছে আল্লাহ পাক সেই জানে। এমন পরিস্থিতি হয়েছিল যে এই মেয়ে আমি ঢাকায় থান ঘুরিয়ে আনতে পারবো না, কিন্তু এখন বর্তমানে তাও হাঁটি খেলি বেড়াচ্ছে, তাও মনের সাথে একটু ইয়ে আছে।
তুমি কি স্কুলে যাও এখন?
হুম।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
ফাইভে। তোমার কেমন লাগে বুকের মধ্যে?
বুকের ভিতরে হানি যায় আর ব্যথা করে।
তাই? এটা কি সব সময় হয় না হঠাৎ করে হয়?
হঠাৎ করে।
বুকের কোন সাইডে এরকম হয়?
বুকের এই দিক দিয়ে
পুরা বুক জুড়েই? আর খাবার খেতে গেলে কেমন হয় তোমার?
বাইরে যায়।
গলায় বেঁধে যায়। তো কি খাও তুমি তাহলে?
কিছু পানি খাতে গেলে নাবে না গো, হাঁটার সময় নাবে, জায়গার সময় নাবে না।
পানিও নামতে চায় না মাঝে মাঝে।
যখন নাবে না একটু ওষুধ দিলেও তো ওখানে আজ পর্যন্ত বড়ি ওষুধ 13 বছর মেয়ের বয়সে বড়ি ওষুধটা যে আমার মেয়ে ঢোক চিপি পানি দিয়ে খাবি গিলতে পারে না, তো ওই গুঁড়ি করে পানি দিয়ে গুলাতে গা দেয়া লাগে খায়, ওইটাও খাতে লাগলে ই হয়ে যায়।
সেটাই তো, যদি মানে পানি খেতে পারে না ওষুধ কিভাবে খাবে? এটা তো একটা সমস্যা। এখন আপনাদের যে আর্থিক অবস্থা আর ওর যে অসুখ, ভিতরের খাদ্যনালীর যেটা অপারেশন, ওটা বাংলাদেশের ডাক্তাররা করবে না বলছে, তাই তো? তো আপনার মেয়ের চিকিৎসার জন্য আমাদের কাছে 26,500 টাকা আসছে। এখন টাকাটা আছে একটু গুনে নেন।
ঠিক আছে, 26,500 টাকা। তো মোট 5জন মিলে টাকাটা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন, একজন 1,000 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। সৈনিক মোহাম্মদ জিহাদ ভাই 500 টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন বোন 5,000 টাকা দিয়েছেন, তার নাতনি অসুস্থ, দোয়া চেয়েছেন। লাক্সেমবুর্গ থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন।
যারা আমার মেয়ের এই চিকিৎসার জন্য এই টাকা দিয়েছে তাদের আমি খুব দোয়া করি, আর তারা যেন এভাবেই মানুষকে দিতে পারে, দান করতে পারে। আমার মতো কষ্ট যেন আর কারো না দেয়। আল্লাহ তারে সুখে রাখুক, ভালো রাখুক, আমি তাদের জন্য এই দোয়াই করি। আমার বেশি কিছু চাওয়ার ছিল না। আমার মেয়ের জন্য যদি ট্রিটমেন্টের জন্যে যারা হাত বাড়াইছে তাদের কাছ, তাদের আল্লাহ খুব সুখে রাখুক, শান্তিতে রাখুক। তারা এভাবেই জানি সকালে আমার না সবার উপকারে আসতে পারে। আর আপনারাও আমার খুবই, আপনারাও ভালো থাকেন, না তো আপনারাও যাই দিছেন এই 26,000 টাকায় লাখ টাকার সমান হয়ে গেছে আমার। আমার কাছে এখন এটা লাখ টাকা।
এলাকার মধ্যে যারা একটু শিক্ষিত, যারা পড়াশোনা করে, তাদের সাথে যোগাযোগ করে, আছে না এলাকার মধ্যে যারা ঢাকাতে চাকরি করে বা পড়াশোনা করে, ওদের সাথে যোগাযোগ করে ওখানকার ডাক্তারের সিরিয়াল দিয়ে একবার দেখায়, চেক আপ করে নিয়ে এসে একটু ওষুধ লিখে নিয়ে আসতে পারেন আপাতত, যে ওষুধগুলো খেয়ে একটু ভালো থাকুক।
আপনারাও তো মেলা জায়গায় যান, কোনো একটা ডাক্তারের ঠিকানা দিতে পারেন না।
হ্যাঁ, আমরা অবশ্য পারবো, আমরা এই খোঁজখবর নিয়ে আমরা আপনাকে দিব। হ্যাঁ, একটা ডাক্তারের খোঁজ দিব যে এই ধরনের রোগী কে দেখে। তো ঠিক আছে, যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলেন, এই বাচ্চাটির জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের দোয়ার ফলে আল্লাহ মাফও করতে পারে। আর আপনি বিশেষ করে মা হচ্ছে সন্তানের জন্য বেশি বেশি দোয়া করবেন, ঠিক আছে?